আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ওইরকম ঘোরাঘুরির কোনো ভিডিও না, ভিডিওটা একদম অন্যরকম। আমার মাঝে দেখতে পারছেন মিস্টার ক্যাট দাঁড়িয়ে আছে। এটা কিন্তু নর্মাল বা সাধারণ কোনো বিড়াল না, parsian cat. অনেকেই বিড়াল পছন্দ করেন, বিশেষ করে মেয়েদেরকে দেখা যায় বিড়াল বেশি পছন্দ করেন। তারা এই ভিডিওটি দেখতে পারেন। parsian cat আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাতে পারেন। আর এই বিড়ালগুলি কোথায় কিনতে পাওয়া যায় আমি বলে দিচ্ছি। এটা পাবেন আপনারা ঢাকার কাটাবন পাবেন। কাটাবন গেলেই এই ধরনের অনেক বিড়াল আছে। যারা বিড়াল প্রেমী আছেন তারা অবশ্যই ওখান থেকে কিনে নিতে পারেন। ওখানে অ্যাডাল্ট বিড়াল পাবেন, বাচ্চা বিড়াল পাবেন, সব ধরনের বিড়াল পাবেন। এই বিড়ালটা কিন্তু ওর কিন্তু একা একা ভালো লাগতেছে না, এই কারণে ওর আরেকজন সঙ্গী আছে ওর সাথে খেলার জন্য, সময় দেওয়ার জন্য। এই যে চলে এসেছে ওর ফ্রেন্ড। দুজনে এক জায়গায় হলেই দুষ্টুমি শুরু করে দেয়। এই বিড়ালগুলি এমনিতেই অনেক ফ্রেন্ডলি হয়ে থাকে, মানুষের সাথে অনেক মিশে। আপনি যেখানে যে বসবেন সেখানে যে বসে থাকবে, আপনার সাথে খেলাধুলা করবে। এরকম একটা বিড়াল থাকলে বাসায় যারা একা একা বাসায় থাকেন তাদের সময়টা এমনিতেই মানে কেটে যায়, বোরিং ফিল হয় না। আর বিড়াল পালন করা আমাদের নবীজির সুন্নত। আমার নবী আমাদের নবীজি বিড়াল পছন্দ করতেন। আপনারা চাইলে এ ধরনের বিড়াল সবাই রাখতে পারেন বাসায়। ওকে বন্ধুরা, ভালো থাকবেন।